আসসালামু আলাইকুম। ঈদের দিন আমরা পরিবার পরিজন নিয়ে ঘুরতে এসেছি টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টার মহেরা জমিদার বাড়িটি পিটিসি ট্রেনিং সেন্টার। দেখতেছেন দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এটি একটি মূলত পূর্বের জমিদার বাড়ি ছিল, এখন এটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসাবে ব্যবহৃত হয়, যা আমাদের টাঙ্গাইলে অবস্থিত মহেরা জমিদার বাড়ি। বিভিন্ন ফুলের সুন্দরভাবে সাজিয়ে গুছানো থাকে সব সময়। এটি একটি বিনোদন কেন্দ্র, পাশাপাশি পুলিশ ট্রেনিং সেন্টার। এখানে সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এটি সুন্দরভাবে সাজিয়েছে বিশাল এলাকার জুড়ে। পরিবার পরিজন নিয়ে বিনোদনমূলক একটা কেন্দ্র। এটি একটা মহলে প্রবেশ করার গেট। চতুর্দিকে দর্শনার্থী, দর্শনার্থী আর দর্শনার্থী। এখানে এটি সাধারণত পল্লী বিদ্যুতের বিদ্যুৎ। বিশাল এলাকা জুড়ে ট্রেনিং সেন্টার বা বিনোদন কেন্দ্রটি বিশাল এলাকা। এখানে সর্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং সর্বক্ষণিক পুলিশ পাহারায় থাকে। শিশুদের জন্য বিনোদনমূলক, সপরিবার নিয়ে সবাই ঘুরে চলে আসতে পারেন। টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টার মহেরা জমিদার বাড়ি পিটিসি।